নমস্কার, আমি Debjit Saha. Cultural fraternity of Barak Valley অর্থাৎ বরাকের শিল্পী সমাজের ব্যবস্থাপনায় আগামী আঠারোই নভেম্বর আমাদের প্রিয় শিল্পী জুবিন গার্গ, আমাদের গর্ব, তার শুভ জন্মদিন উদযাপন করতে thousand voices for Zubeen Garg বা হাজার কণ্ঠে জুবিন গার্গ এই অনুষ্ঠানটিতে আমি নিজে উপস্থিত থাকব। আপনাদের সকলের সাথে আমিও কণ্ঠ মেলাবো, আর আশা করছি আপনারাও এই ইতিহাসের সাক্ষী থাকবেন। ধন্যবাদ।
বরাক উপত্যকায় জুবিন গার্গের এক ঐতিহাসিক জন্মদিন উদযাপনের প্রস্তুতি। হাজার কণ্ঠে জুবিন গার্গ। আগামী আঠারো নভেম্বর silchar এর ডিএসএ ময়দানে বিকেল চারটায় অনুষ্ঠিত হতে চলেছে সঙ্গীত জগতের কিংবদন্তি জুবিন গার্গের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার এক মহোৎসব। আজ এক সাংবাদিক সম্মেলন করে জানালেন আয়োজকরা। তারা বলেন, হাজারো কণ্ঠে জুবিন গার্গের নামের এই অনন্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বরাক উপত্যকার শিল্পী, সাংস্কৃতিক কর্মী ও সাধারণ মানুষ একত্রিত হয়ে তাদের প্রিয় শিল্পীকে জানাবেন শ্রদ্ধা ও ভালোবাসা। এই দিনটি শুধুমাত্র একটি জন্মদিন নয়, বরং এক সাংস্কৃতিক ঐক্যের প্রতীক হিসেবে উদযাপিত হবে। আয়োজকরা জানান, জুবিন গার্গ শুধুমাত্র একজন গায়ক নন, তিনি এক আবেগ, এক প্রজন্মের কণ্ঠস্বর। তার জন্মদিনে মায়াবিনী সঙ্গীতটি হাজার কণ্ঠে প্রতিধ্বনিত হবে। জুবিন প্রেমী বরাক আজ এক সুরের স্রোতে মেতে উঠতে প্রস্তুত, ভালোবাসা, শ্রদ্ধা আর স্মৃতির সঙ্গীতে। Assam Prime News twenty four into seven এ শ্রীবাস দাসের রিপোর্ট।
জুবিনবিহীন প্রথম ফার্স্ট বার্থ অ্যানিভার্সারি, সেটা আমরা হয়তোবা আমরা কয়েকজন মিলে আমরা এটা পরিকল্পনা করেছি। শিল্পী সমাজ বা অনেক সব শিল্পী সমাজের সমস্ত সম্মানিত ব্যক্তিত্বদেরকে আমরা হয়তোবা এই ইনক্লুড করতে পারিনি। তথাপি বলবো, যেহেতু আমাদের প্রিয় শিল্পী, আমার শ্রদ্ধার শিল্পী জুবিন গার্গের আমরা যে বার্থ ডেট আমরা সেলিব্রেট করব, ওনাকে সম্মান জানাবো। প্রত্যেককে প্রত্যেককে আমাদের অনুরোধ থাকবে, আপনারা এখানে উপস্থিত থাকবেন। আপনারা যারা আসবেন, আপনারা ভাববেন আপনারা নিজেই প্রেসিডেন্ট, নিজেরই সেক্রেটারি, এইভাবেই আপনারা কাজ করে যাবেন। আমরা হয় যদিও আপনাদের সঙ্গে যোগাযোগ অল্প সময়, যদিও আপনাদের সঙ্গে যোগাযোগ করতে না পারি, তথাপি আপনারা উপস্থিতি আমরা একান্ত কাম্য। আপনারা যদি আসেন, সত্যি সত্যিকারের সবাই মিলে যদি আমরা এখানে শ্রদ্ধাঞ্জলি দিতে পারি, প্রকৃত শ্রদ্ধাঞ্জলি। আমরা যদি আমরা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে যদি ইনভাইটেশন দেই কিংবা না দেই, তথাপি আপনারা আসবেন। এ সেটা আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে, এই সংবাদপত্রের মাধ্যমে, প্রিন্ট কিংবা ইলেকট্রনিক মিডিয়ামের মাধ্যমে আমি সমস্ত বরাকবাসী জনগণকে আমরা এই আহ্বানটাকে জানাচ্ছি, আপনারা আসুন আঠারো তারিখে। যে ভারতকণ্ঠ আজকে দেবজিৎ সাহা এখানে আসছেন, উনি লিড করবেন।
সমস্ত শিল্পী সমাজ থাকবেন। তাই আমি পুনরায় অনুরোধ করছি, হয়তোবা আমরা আমাদের অনেক ত্রুটি থাকবে, আমরা হয়তো অনেক কিছু জানবো না, আপনার আপনাদের কাছ থেকে শিখবো, আপনারা অ্যাডভাইস করবেন আমাদেরকে আমরা কিভাবে এই প্রোগ্রামটাকে আর তো সুন্দর করে নিয়ে যেতে পারি, যাতে আমরা এমন একটা প্রোগ্রাম উপহার দিতে পারি যেটা একটা স্মরণীয় ইতিহাসের সৃষ্টি হয়ে থাকে। হয়তো silchar বাসী কিশোর কুমারের জন্য করেছিল, আমি আমি আশাবাদী যে এইটা এই জুবিনের বার্থডেটা যেটা আমরা সেলিব্রেট করব সেটা ইতিহাসের অন্যতম একটা, silchar এর মধ্যে একটা কিংবা বরাক ভ্যালির মধ্যে একটা এটা অন্যতম একটা অনুষ্ঠান হয়ে থাকবে। আর সঙ্গে সৌমিত্র বলে দিয়েছে আমরা কোনো অবস্থাতে কারো কাছ থেকে আমরা টাকা পয়সা নেব না। যদি আমাদের পরিচিত মহলের থেকে কিছু কেউ যদি কোনোভাবে আমরা আর্থিক চাইবো না, যদি কাইন্ড হিসাবে কোনো কিছু কেউ দেয়, কেউ জল দেয়, কেউ এইভাবে স্পন্সরশিপ, সেটাও আমাদের সীমিত। তাই আমরা আপনাদের মাধ্যমে বলবো, আমাদের এই কমিটির নাম করে যদি কেউ পয়সা চায়, টাকা পয়সা চায়, প্লিজ দেবেন না, আমরা কিন্তু সেটা আমরা গ্রহণ করব না। আমরা সবাই মিলে প্রচেষ্টায় সেটা আমরা সুন্দর করতে চেষ্টা করব। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য, আপনারা আমাদেরকে সহযোগিতা যদি করেন তো এই অনুষ্ঠানটা সুন্দর হবে। ধন্যবাদ।
শিল্পী জুবিন গার্গের অকাল প্রয়াণে আমরা সবাই মর্মাহত এবং বাকরুদ্ধ। জুবিন গার্গ যিনি বিভিন্ন ভাষায় চল্লিশ হাজারেরও অধিক গান গানে কণ্ঠ দিয়েছেন, তো এমন এক মহান শিল্পীর জন্মদিন উপলক্ষে আগামী আঠারো নভেম্বর আমরা কালচারাল ফ্রেটার্নিটি অফ বরাক ভ্যালির পক্ষ থেকে, যেটা নতুন আমাদের গঠিত হয়েছে এই প্রোগ্রামের জন্যই, তো আমাদের একটা প্রয়াস, ছোট্ট প্রয়াস, আমরা silchar ডিএসএ স্টেডিয়ামে আমরা হাজার কণ্ঠে জুবিনের সেই বিখ্যাত গান মায়াবিনী, সেটাকে আমরা গানে গানে উনাকে আমরা স্মরণ করব এবং উনার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব। আপনাদের সাংবাদিক ভাই বোনদের কাছে আমাদের বিনীত অনুরোধ যে আমাদের এই প্রয়াসটাকে আপনারা সার্থক করে তোলার চেষ্টা করবেন এবং আপামর জনসাধারণের কাছে আপনাদের মারফতে আমরা বলতে চাই যে আমাদের এই শ্রদ্ধার্ঘ প্রোগ্রাম যেটা জুবিনকে আমরা জুবিন গার্গকে আমরা জানাতে চাই, সেই প্রোগ্রামে আপামর জনসাধারণের আমরা উপস্থিতি কামনা করছি। এখানে প্রবেশ অবাধ, এখানে কোনো কোনো টিকিট ফিকিটের ব্যবস্থা নেই, অবাধ। সেই প্রোগ্রামে সবাই আসতে পারে, সবাই এসে এই প্রোগ্রামটাকে সার্থক করার অনুরোধ রইল আমাদের কমিটির পক্ষ থেকে। এবং আমি আমাদের এই কালচারাল ফ্র্যাটার্নিটি অফ বরাক ভ্যালির এই পক্ষ থেকে আমরা ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন silchar সভাপতি শিবব্রত দত্ত মহাশয় এবং সম্পাদক অতনু ভট্টাচার্য মহাশয়কে আমরা ধন্যবাদ জানাতে চাই যে আমাদের এই ছোট্ট একটা অনুরোধে ওনারা সাড়া দিয়েছেন এবং আমাদের জন্য এই ডিএসএ স্টেডিয়ামটা আমাদের প্রোগ্রাম করার জন্য ওনারা আমাদের ব্যবস্থা করে দেবেন। তো আমরা আশা করছি যে আমরা গানে গানে গানের মাধ্যমে আমরা জুবিন গার্গকে স্মরণ করব এবং ওনাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব। তাই আমি সবাইকে অনুরোধ করব আমাদের এই প্রোগ্রামটাকে সার্থক করে তোলার জন্য। ধন্যবাদ।